বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় জনপদ জুড়ী উপজেলার সর্বস্তরের জনসাধারণকে, ধর্ম বর্ণ সবাইকে জানাই সালাম, আদাব এবং শুভেচ্ছা। প্রিয় জুড়ী উপজেলাবাসী, আপনারা জানেন বিগত 8ই মে 2024 ইংরেজি তারিখে এই উপজেলা পরিষদের নির্বাচনে সেদিন আমি ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করেছিলাম। জুড়ী উপজেলার সকল শ্রেণী পেশার মানুষ সেদিন দলমতের ঊর্ধ্বে উঠে সকল দলের মানুষ, সকল ধর্মের মানুষ, সকল গোত্রের মানুষ সেদিন আপনারা আমাকে ভালোবেসে, স্নেহ করে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে এই জনপদের ভাইস চেয়ারম্যান হিসাবে আমাকে আপনারা নির্বাচিত করেছিলেন। এর জন্য আমি প্রথমে আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। পাশাপাশি যে কথাটি বলতে চাই, আপনারা জানেন দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতির কারণে আজকে উপজেলা পরিষদে যে প্রজ্ঞাপন জারি হয়েছে, সেখানে আজকে থেকে হয়তো আমি আর ভাইস চেয়ারম্যান পদের দায়িত্ব পালন করব না, কিন্তু এই জনপদের মানুষ, এই এলাকার মানুষ, এই জুড়ীর মানুষ আমাকে যেভাবে ভালোবাসে, আপনার স্নেহের বন্ধনে আবদ্ধ করে আমাকে আপনারা আপনাদের একজন জুয়েল রানা হিসাবে সেদিন আপনাদের করে নিয়েছিলেন। সেই কৃতজ্ঞতা স্বরূপ যতদিন বেঁচে থাকবো এই অঞ্চলের মানুষের জন্য কাজ করে যাব। শুধু ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান হলে যে মানুষের জন্য কাজ করা যায় তা কিন্তু ঠিক নয়। আপনার মন মানসিকতার উপর, আপনার দৃষ্টিভঙ্গির উপর, আপনার আন্তরিকতার উপরই অনেক জিনিস নির্ভর করে। আমি বিশ্বাস করি আপনারা যেভাবে অতীতে আমাকে স্নেহ করেছিলেন, ভালোবেসেছিলেন, আজও আপনারা সেই ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে রেখেছেন। আমিও কথা দিলাম, যতদিন বেঁচে থাকবো এই জনপদের, এই জুড়ী উপজেলার মানুষের, আমি আমার অবস্থান থেকে আপনাদের পাশে থেকে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করছি। পরিশেষে আমি মনে করি, আমি একজন নগণ্য হিসাবে আপনারা আমাকে বিগত 8ই মে যে সম্মানিত করেছিলেন, আবারও আপনাদের প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমি কথা দিলাম, আপনাদের পাশে থেকে আপনাদের একজন জুয়েল রানা হয়ে আপনাদের যে সন্তান, যাদের সন্তান সমতুল্য, যাদের ভাই, যাদের বন্ধু, আপনাদের স্ব স্ব জায়গায় আপনাদের আমার অবস্থান থেকে সম্মানের জায়গায় রেখে আমি আপনাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করে, সর্বোপরি আমাদের এই জনপদ জুড়ী উপজেলা একটি ভ্রাতৃত্ববোধের অপূর্ব নীড়, আমরা একটি সম্প্রীতির জায়গা। আমি বিশ্বাস করি আমাদের সকল দলের নেতৃবৃন্দ, আপনারা সবাই যার যার অবস্থান থেকে একটি সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করে এই জুড়ী উপজেলার উন্নয়ন অগ্রগতিকে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবার প্রতি শ্রেণীমতো সালাম, আদাব এবং শুভেচ্ছা জানিয়ে এবং ছাত্রছাত্রী ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনারা লেখাপড়ায় মনোনিবেশ করেন। আমাদের এই সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে হলে আপনাদের ভূমিকা অনস্বীকার্য।
পরিশেষে আমার মরহুম পিতার প্রতি তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমি আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ সবাইকে। আবারও হয়তো কোনো একদিন আপনাদের সবার স্বপ্নের সারথি হয়ে এই জনপদের স্বপ্ন নিয়ে আপনাদের পাশে এসে দাঁড়াবো, এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আমাদের প্রিয় জনপদ জুড়ী উপজেলাকে সবাই মিলে। আসসালামু আলাইকুম, আদাব।